হ্যালো ভিউয়ার্স, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব কবুতরকে সহজ পদ্ধতিতে সহজ উপায়ে কিভাবে তাড়াতাড়ি বাসা চিনাবেন। তো এই নিয়ে আজকের ভিডিওটা রয়েছে। তো ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। তো চলুন ভিউয়ার্স শুরু করি। তো আমরা যারা নতুন কবুতর পালন করা শুরু করি বা পালন করতেছি, তো আমরা যখন কবুতর বাজার থেকে নতুন কবুতর কালেকশন করি, নতুন কবুতর কালেকশন করার পরে যে আমরা কবুতরটা ছেড়ে দিলে তো কবুতর হারিয়ে যাবে। তো কবুতরকে কয়দিন আটকিয়ে ভালোভাবে বাসা চিনাতে হবে, তারপর কবুতরকে ছেড়ে দিতে হবে। কবুতরকে যদি বাসা না চিনিয়ে ছেড়ে দিই তাহলে কবুতর হারিয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো ভিউয়ার্স, তো আমরা অনেকেই কবুতরকে বাজার থেকে এনে কি করি, কবুতরের পায়ে টেপ কসটেপ মেরে দিই। তো দেখা যাচ্ছে অনেক দিন পর এই কসটেপটা একা একা খুলে যায়। তো কবুতরকে বাসা চেনানোর জন্য 7 থেকে 8 দিন কসটেপটা মেরে রেখে দিলেই কবুতর একা একা বাসা চিনে যায়। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কসটেপটা মেরে দিলে ওই কসটেপটা একা একা 3-4 দিন পর বা বৃষ্টির যদি পানি লাগে তো দেখা যাচ্ছে কবুতরের ওই কসটেপটা একা একা খুলে যায়। তারপর যেটা করি, তো কবুতরে আমরা এই সুতো দিয়ে, যে গাড়ির সুতোগুলো রয়েছে ওই গাড়ির সুতো দিয়ে কবুতরের পাক বেঁধে দিই। তো দেখা যাচ্ছে ওই কবুতরের সুতো অনেক সময় ছিঁড়ে যায়, কবুতরের সুতোগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলে। তো তখন দেখা যাচ্ছে কবুতরটি হারিয়ে যায় বা হারানোর সম্ভাবনা থাকে। তারপরে যেটা করি, কবুতরের পাকটা গুঁড়ো দিয়ে আমরা বেঁধে দিই। তো এতে কবুতরের মানে পাকের ক্ষতি হয়, পগারের ক্ষতি হয়। তো তারপর যেটা করি, কেসি দিয়ে আমরা পগার কেটে দিই। তো ভিউয়ার্স, এগুলো করার কোনো দরকার নাই। তো আজকের আমি আপনাদের দেখাবো সহজ পদ্ধতিতে কবুতরের কস্টেপ, সুতো, গুনা, সিজার দিয়ে পগার না কেটে কীভাবে সহজ পদ্ধতিতে কবুতরকে বাসা চিনাবেন, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি এখন। তো প্রথমে কি করতে হবে, এই যে ছিপটিকিন আছে, দুইটা ছিপটিকিন নিয়ে নেবেন। তারপরে তো ছিপটিকিন নেওয়ার পরে এই যে কবুতরের পাক দেখতে পাচ্ছেন, তো এখান থেকে গুনে গুনে 5টা পগার নিয়ে নেবেন। তো প্রথমে এই 5টা পগার নেওয়ার পরে একটা সিপটিকিট নিয়ে তো এখান থেকে যে পগার দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা পগারের ভিতরে ঢুকাবেন, তারপরে 5টা পগার ভিতরে দিয়ে দিবেন। তো 5টা পগার দেওয়ার পরে সিপটিকিনটা ভালোভাবে আটকে দিবেন। তো আমি একটা পগারে সিপটিকিন মেরে দিলাম। এই সিপটিকিনটা এখন কোনো ছোটার সম্ভাবনা নাই। তারপর আরেকটা পগারও সিপটিকিন মেরে দিব।
এখানেও 5টা পগার দিয়ে দিবেন। 5টার বেশি দিবেন না, 5টা দিলেই হবে। তাতে আপনার কবুতর বাসা পর্যন্ত উঠতে পারবে। তো ভিউয়ার্স দেখেন, এখানে এক 5টা পগার দিয়ে দিলাম, তো আর এক পগারও 5টা পগারে সিফটিকেন মেরে দিলাম। তো এখন আমি আপনাদের দেখাবো এই কবুতরটি কতটুকু উঠতে পারে। তো এই সিফটিকেন মারা কবুতরটি দেখি এখন কতটুকু উঠতে পারে। এই দেখেন, ও কিন্তু আগের মতো উঠতে পারে না, এই বাসা পর্যন্ত উঠতে পারে, তার বেশি আর উঠতে পারবে না। তো ভিউয়ার্স, তো আপনারাও এভাবে সহজ পদ্ধতিতে সিফটিকেন দিয়ে কবুতরকে সহজে বাসা চিনিয়ে পারেন। আশা করি আপনার কবুতরটি খুব সহজে হাইল নিয়ে যাবে। তো আপনার কবুতরকে হাইল বাসা চেনানোর জন্য আপনারা কষ্টে ব্যবহার করেন, সুতো ব্যবহার করেন, সিজার ব্যবহার করেন, তো এগুলো ব্যবহার না করাই বেটার। আপনি যখন কবুতরের পগারে কষ্টে মারেন, তখন দেখা যাচ্ছে কষ্টে মারতে গিয়ে বা যখন খুলতে যান তখন দেখা যাচ্ছে কষ্টের ঘামের সাথে আপনার পগারগুলো উঠে যায়। তারপর সুতো দিয়ে বাঁধতে গেলে, ভালোভাবে শক্ত করে টাইট দিয়ে বাঁধতে গেলে তো দেখা যাচ্ছে পগারটা ভেঙে যায়। সিজার দিয়ে কাটলে তো আর কথাই নেই, পুরোই কবুতরটা জীবনটা নষ্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, এভাবে আপনারা সিফটিকিন দিয়ে খুব সহজ পদ্ধতিতে খুব সহজভাবে অল্প দিনের ভিতরে কবুতরকে বাসা চিনাতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়।